নদিয়া জেলার করিমপুর বিধায়ক কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী MAHUA MOITRA-র দেওয়াল লেখা শুরু করলেন নারায়ণপুর দুই নম্বর পঞ্চায়েত। করিমপুর টু মাইনরিটি সেলের সভাপতি মতিরুল ইসলাম নিজে বেশ কয়েকটি দেওয়াল লিখে আজকের কাজ শুরু করলেন। ঠিক করে দেবো, আপনি বলেন।
দু হাজার উনিশের লোকসভা নির্বাচন গতকালকে মমতা ব্যানার্জি তৃনমূল কংগ্রেসের প্রার্থী তালিকা ঘোষণা করার সঙ্গে সঙ্গে আজকে সকাল আটটার সময় থেকে নারায়ণপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত দেওয়াল লেখন শুরু হয়েছে। আমরা আনন্দ উৎসবের মানে উৎসবের আকারে এবারকার লোকসভা নির্বাচনটা বেছে নিয়েছি। বিগত কয়েক মাস আগে যে পঞ্চায়েত নির্বাচন করেছি তার চাইতে আরও আনন্দ সহকারে উৎসবের আকারে এই লোকসভা ভোট আমরা পার করব এবং মহামিত্রকে আমরা পার্লামেন্টে পাঠাবো, কয়েক লক্ষ ভোটের ব্যবধানে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী সর্বভারতীয় তৃনমূল কংগ্রেসের মহান নেত্রী তিনি ঘোষণা করেছেন যে আমাদের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় MAHUA MOITRA এখানে প্রার্থী হয়েছেন। সেই উপলক্ষেই মতিরুল ইসলামের নেতৃত্বে নারায়ণপুর টু যুব তৃনমূল কংগ্রেস আজ সারাদিন ব্যাপী গোটা অঞ্চলে আমাদের ওয়াল লিখন এই কাজটা সুসম্পন্ন করব। সেই সঙ্গে নারায়ণপুর টুয়ে আমরা বিরোধীদের কোথাও পদ্মফুল বা কোথাও হাত কাছে এসব তাদেরকে আঁকার কোনো জায়গা নেই। এখান থেকে আগামী দিনে মোটামুটি দশ থেকে সাড়ে দশ হাজার ভোটে লিড দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এই বার্তা দিতে চাই যে নারায়ণপুর টু তৃনমূল কংগ্রেস MAHUA MOITRA-র একটা শক্ত ঘাঁটি।
আর গায়ে পড়বে না, ভয় দেখাল। আবার তো আজান দেবে। আবার ছিড়বে না।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে ও বেল আইকনে ক্লিক করুন।